নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। তো কম বেশি সব ধরনের তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমি কচুর গাঠি রান্না করব, অথবা কচুর মুখি, কোন জেলায় কি বলে আমি তো তা জানি না। তো আমরা যেটা বলি সেটাই আপনাদের বললাম, কচুর গাঠি। তো কচুর গাঠি খেতে কে কে পছন্দ করেন? আর ইলিশ মাছ দিয়ে তো কচুর গাঠি বেশ মজা লাগে, কিন্তু আমি তো আর ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারলাম না। আমার কাছে যে মাছ ছিল আমি সেই মাছ দিয়ে রান্না করেছি। তো আমি আজকে কচুর গাঠিটা রান্না করব। কচুর গাঠিটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে তারপর ভালো করে ছিলে নিয়েছি। এখন আমি হচ্ছে প্রথমেই জিরে আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমার তরকারি খেতে বেশ ভালোই লাগে। আর জিরা ছাড়া তো আমার একদমই চলে না। অনেকেই আছে পেঁয়াজ রসুন দেয় অথবা এর ভিতরে পাঁচফোড়ন দেয়, কিন্তু আমি যেটা খেতে পছন্দ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা বিশেষ করে জিরা দিয়ে তরকারিটা খেয়ে দেখবেন, এর মানে অন্যরকম একটা স্বাদ। এই স্বাদটা মানে এত ভালো লাগে কি বলবো আর। তবে পাঁচফোড়ন দিয়ে রান্না করলেও ভালোই লাগে, অথবা কালো জিরে, যার কাছে যার জিহ্বায় যেটা আর কি পছন্দ। আসলে আমাদের জিহ্বার যে কখন কি পছন্দ করে সেটাই বলতে পারি না। আর এর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু স্বাদ গ্রহণ করে থাকি। আর জিহ্বার যে আমাদের জিহ্বাই হচ্ছে শরীরের মূল অংশ, কারণ এটা যে যদি বেশি খায় তাহলে স্বাস্থ্য বাড়বে, আর যদি কম খায় তাহলে স্বাস্থ্য কমে যাবে। তো আমি গাঠিটা দিয়ে দিলাম। এখন এর সাথে লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। আর এই তরকারি খেতে কে কে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্টে বলবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে কচু জাতীয় সব জিনিসই, কচুর পাতা, কচুর ডাঁটা, কচু শাক, কচুর মুখি, কচুর গাঠি সবই ভালো লাগে আমার। তবে কচু খেলে বেশি চুলকানি হয় সেটা জানি, কিন্তু এর স্বাদই আলাদা। মানে কি বলবো আর, একমাত্র এই একটা তরকারি যার কোনো কিছুই কিন্তু ফেলানো হয় না, সব কিন্তু খাওয়া যায়, আমরা কিন্তু এর সব খেতে পারি। এই একমাত্র এই কচুর তরকারিটাই সব থেকে বেস্ট। কিন্তু কচু সেটা শুনলেই অনেকেই আছে গলা ধরে, অনেকেই আছে যে এটা খুবই ভালো খায়। তো আমি খুবই ভালো খাই, কি বলবো আর। আর আমি এই তরকারিটা রান্না করেছি কাতলা মাছ দিয়ে, কাতলা মাছের পেটি দিয়ে আর লেজ দিয়ে। মানে তরকারিটা কী বলবো এত ভালো হয়েছে যা বলার মতন। আর কচুর গাঠিতে একটু ঝোল বেশি বেশি রেখেছি। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। একটু জিরে বাটা দিলাম, ভাজা জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এর ঝোলটাও অনেক স্বাদ লাগে। মানে গাঠি তো ভালো লাগেই, সাথে সাথে ঝোলটাও ভালো লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। তো সবাই ভালো।